কোন কোন সময় সহবাস করলে বেবি কনসিভ সহজ হয়? মা হতে চাওয়া প্রতিটি নারীর মনে একটিই প্রশ্ন থাকে, মাসের কোন সময়টিতে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি? আজ আমরা মাত্র দশটি পয়েন্টে এই বিষয়ে সঠিক তথ্য জানব। এক, ওভিউলেশন দিন। পিরিয়ড শুরুর দশ থেকে ষোলো দিনের মধ্যে সাধারণত ডিম্বাণু ফুটে বের হয়। এটি সবচেয়ে উর্বর সময়। দুই, fertile window. ওভিউলেশনের পাঁচ দিন আগে থেকে ওভিউলেশনের দিন পর্যন্ত গর্ভধারণের সম্ভাবনা সর্বোচ্চ থাকে। তিন, ডিম্বাণুর আয়ু। ডিম্বাণু মাত্র চব্বিশ ঘন্টা জীবিত থাকে, তাই এই সময়ের মধ্যেই মিলন হওয়া জরুরি। চার, শুক্রাণুর ক্ষমতা। শুক্রাণু ভেতরে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকে, তাই ওভিউলেশনের আগে সহবাস করলেও কাজ হয়। পাঁচ, নিয়মিত মিলন। ওভিউলেশন ট্র্যাক করতে না পারলে একদিন অন্তর অন্তর সহবাস করুন। ছয়, শরীরের লক্ষণ। জরায়ুর নিঃসরণ যদি কাঁচা ডিমের লালার মতো পিচ্ছিল হয়, তবে বুঝবেন আপনি এখন উর্বর। সাত, বডি টেম্পারেচার। ঘুম থেকে ওঠার পর শরীরের তাপমাত্রা সামান্য বাড়লে বুঝবেন ওভিউলেশন হচ্ছে। আট, ওভিউলেশন কিট। ঘরোয়া পদ্ধতিতে নিশ্চিত হতে ফার্মেসি থেকে ওভিউলেশন স্ট্রিপ ব্যবহার করতে পারেন। নয়, মানসিক চাপ কমান। দুশ্চিন্তামুক্ত থাকলে হরমোন ঠিক থাকে, যা কনসিভ করতে সাহায্য করে। দশ, সুস্থ অভ্যাস। ওজন নিয়ন্ত্রণে রাখা এবং পুষ্টিকর খাবার খাওয়া ফার্টিলিটি বাড়ায়। মনে রাখবেন, প্রতিটি মানুষের শরীর আলাদা, তাই নিয়মিত চেষ্টার পরেও সফল না হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন, শুভকামনা। আপনি কি আপনার পিরিয়ড চক্রের তারিখ অনুযায়ী উর্বর দিনটি জানতে চান? চাইলে তারিখটি কমেন্ট করুন।